এই পানা জলার ওপর যেন মৃত্যুর শীতলতা নেমে এসেছে। একটু পরেই একটা প্রবল ঝড় উঠবে যেন কোথাও, ঠিক তেমনই নিস্তব্ধতা চারিদিকে। আগুন জ্বলার পটপট শব্দে চোখ খুলল গৌরাঙ্গ। একটা পোড়া গন্ধ ধক করে এসে নাকে লাগলো তার। চোখ খুলতেই ব্যথায় মুখটা বেঁকে গেল তার। তার দুহাত মাথার ওপর বাঁধা, আর একটা পাও বাঁধা আছে মোটা গাছের কাণ্ডে। পানা জলার ধারে এই বাজ পড়া গাছটা বহুকাল ধরেই দাঁড়িয়ে আছে। গৌরাঙ্গকে এমন কায়দাতেই বাঁধা যে তার একটা পা বাইরে বাতাসে ঝুলে আছে।
আহ আহ, কে আছো? কে আছো? বাঁচাও, বাঁচাও, কে আছো?
চুপ, একেবারে মুখ বন্ধ রাখ।
বকুল মাঝির ঝাঁঝালো ধমকানিতে এবার তার দিকে চোখ গেল গৌরাঙ্গর। খালি গায়ে বুড়োটা হাঁটু মুড়ে বসে আছে। তার সামনে তীব্র আগুনের লেলিহান শিখা, আর সেই আগুনে ঝলসে যাচ্ছে সেই কালো কুচকুচে শিঙি মাছটা। বুড়োর সামনে একটা লম্বা ছোড়াও গাঁথা আছে মাটিতে।
কি চাও তুমি? আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও।
না, তোকে ছাড়লে আমার এতদিনের সাজ সরঞ্জাম আবার একবার ভণ্ডুল হয়ে যাবে। তোকে ছাড়লে তো চলবে না।
গৌরাঙ্গ কিছুই বুঝতে পারল না। একটা সত্যি কথা হঠাৎই এমন সময় মনে পড়ল তার, বকুল বুড়োকে ভয় দেখানোর জন্য। তাই সে তাড়াতাড়ি বলে উঠল,
দেখো, আমি যদি বাড়ি না ফিরি তো তবে কিন্তু অন্য জেলেরা তোমার বাড়িতে গিয়ে চড়াও হবে। কাল সকালবেলা গ্রামের অন্য জেলেদের সাথে আমার আর ঢ্যাঁপসের শহরে যাবার কথা আছে, বুঝলে? আমায় ছেড়ে দাও, আমি কাউকে বলবো না। আমি বলে দেবো সবাইকে ঢ্যাঁপস শহরে চলে গেছে। আমায় ছেড়ে দাও।
<laughs> তোর ওসব কথায় আমার কিচ্ছু যায় আসে না রে। আজ যে তোরা আমার সাথে এসেছিস সেটা কে জানলো কে জানলো না তাতে আমি ভয় পাই না। আজ এই পানা চলার মেছো পিশাচটাকে আমি বধ করব, আর ওকে বধ করতে পারলেই 50 বছর বয়স কমে যাবে আমার। তখন আর আমায় চিনছে কে? <laughs>
কি বলছো তুমি বকুল জ্যাঠা? আমায় ছেড়ে দাও দয়া করে।
চুপ, ছেড়ে দাও। লোভ তো তোদেরও কম নয়। তবে হ্যাঁ, তোদের মতো লোভী গরিব ছেলেগুলোই তো আমার ভরসা। সব বলছি তোকে, দাঁড়া, মাছটা একটু ঘুরিয়ে দি।
যেন খুব স্বাভাবিক একটা কথা বলতে যাচ্ছে, সেভাবেই আগুনের ওপর ঝলসাতে থাকা মাছটা ঘুরিয়ে দিল বকুল মাঝি। তীব্র পোটকা মাছ পোড়া গন্ধে ভরে গেল চারিদিক।
বেশ, এবার শোন, আমার বয়স কত বলে মনে হয় বল দেখি।